My dear friend, আজকে আমি একটা কেস দেখাবো about cerebral palsy. A female girl aged about two years residing at, ওদের বাড়ি হচ্ছে কালনা ধাত্রীগ্রাম। তো আমি কেসটাকে দেখাবো। এখন আমি শুরু করেছিলাম, ওর তখন শুরু করেছিলাম এক বছর ছ মাস ছিল, তিরিশ দশ দু হাজার চব্বিশে আমি শুরু করেছি। তো অনেক জায়গায় আমার কাছে দেখানোর আগে অনেক জায়গায় ও দেখিয়েছে। প্রথম যখন ইন্ট্রাইউটেরাইন লাইফ ইন্ট্রাইউটেরাইন লাইফে আমি ডিটেলস থরো কেসটাই করেছি। ইন্ট্রাইউটেরাইন লাইফে ওর প্রথম আইইউজিআর হয়, ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশান। গ্রোথ রেস্ট্রিকশানের ফলে যখন এক মাস বয়স তখন রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি ধরা পড়ে। সেটা তারপর তারপর থেকে স্প্যাস্টিসিটি স্প্যাস্টিক প্যারালাইসিস তৈরি হয়। তারপরে আম্বিলিক্যাল হার্নিয়া অপারেট হয়। আম্বিলিক্যাল হার্নিয়া অপারেশনের পরে আবার R O P retinopathy of prematurity operation হয়। তারপরে স্প্যাস্টিসিটিটা বাড়তে থাকে, then mild C P, mild cerebral palsy detected হয়। ঘটনা হচ্ছে ওনারা অনেক জায়গায় দেখিয়েছেন, ওনাদের ওই বাচ্চাটির বাবা হচ্ছে আর্মিতে চাকরি করে, আর্মি হসপিটাল দিল্লি, এখানে দেখিয়েছে। ওখান থেকে আর্মি হসপিটাল দিল্লির কাগজ দেখুন, দেখিয়েছে ওরা। অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা প্রচুর দেখিয়েছে। দেখানোর পরে লাস্টে command hospital Kolkata, Alipore command hospital, ওখানে বলেছে অকুপেশনাল থেরাপি, স্পিচ থেরাপি নানা রকমের করতে দিয়েছে, কিন্তু করে আলটিমেট কিছু হয়নি, রেজাল্ট কিছু হয়নি। ওনারা খুব চিন্তায় ছিলেন বাচ্চাটাকে নিয়ে, একটাই বাচ্চা, একটাই সন্তান, দুধের শিশু, কিন্তু কথা বলতে, আমি যখন দেখেছি কথা বলতে পারছিল না, হাঁটাহাঁটি তো দূরের কথা, আর ঠিক মতো করে সোজা করে বসতেও পারছিল না। আমি একত্রিশ দশ দু হাজার চব্বিশ থেকে শুরু করেছি, প্রায় আজকে এক বছর হতে চললো। ওর ইমপ্রুভমেন্ট অনেক বেশি ভালো, এখন প্রায় তিরিশ চল্লিশ মিনিট টানা বসতে পারে। স্প্যাস্টিসিটিটা অনেক অনেক স্প্যাস্টিসিটিটা কমেছে। তো এই অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের কাছে গিয়ে আরওপির অপারেশন করলেন, অপারেশন করা হলো, অপারেশন করার পরে স্প্যাস্টিসিটি ডেভেলপ করলো। স্প্যাস্টিসিটি ডেভেলপ করার পরে তারপরে আবার আম্বিলিক্যাল হার্নিয়া। এটা আমি অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের একটা বেশ ভালো গিফট বলতে গেলে, যে একটা অসুখ নিয়ে গেলে আরেকটা অসুখ ওনারা মোটামুটি গিফট দিয়ে দেন। স্প্যাস্টিসিটি তৈরি হয়েছিল, তারপরে আরওপি ওনারা অপারেশন করে দিলেন। অপারেশন করে দেওয়ার পরে আবার একটা অপারেশন আম্বিলিক্যাল হার্নিয়া তৈরি হলো, আম্বিলিক্যাল হার্নিয়াটাকে আবার অপারেশন করে দিলেন। দিয়ে আবার কী হলো, আরওপি আবার অপারেশনও করে ফেললেন, দিয়ে আলটিমেটলি ব্রেন প্যারালাইসিস হতে শুরু করলো। ওনাদের একটা ভালো গিফট এই অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের আছে, বেশ ভাঁওতাবাজি দিতে অভ্যস্ত ওরা। আমি এটা কেসটা দেখাতে চাইছি, efficacy of homeopathy in cerebral palsy. যারা ক্লিনিক্যাল ক্লাসিক্যাল হোমিওপ্যাথি প্র্যাকটিস করে, সিঙ্গেল রেমেডি প্র্যাকটিস করে, আমি মাল পলিফার্মাসি করি না, একমাত্র সিঙ্গেল সিম্পল রেমেডিতেই সেরিব্রাল পলসি ঠিক হয়। আমি একটু ওর বাচ্চাটির মায়ের অনুমতি নিয়ে ভিডিওটা করছি। আমি মায়ের কাছ থেকে একটু কথা শুনবো বাচ্চাটার সম্বন্ধে। মা, আপনি একটু বলুন,
অ্যাকচুয়ালি এ তো যখন জন্মিয়েছিল তখন তো বোঝা যায়নি যে এরকম সমস্যা, কিন্তু পরপর দুই সপ্তাহে দুটো অপারেশন করে আর্মি হসপিটাল থেকে, দিল্লি থেকে। তারপরেই জন্মিয়েছিল এই রাজস্থানে, রাজস্থানে জন্মিয়েছিল।
জন্মেছিল কোথায়? হ্যাঁ,
তারপর দিল্লিতে ওই আরওপির জন্যে আমরা আর আর হসপিটালে যাই, তো ওখান থেকে অপারেশনটা হয় আর আর হসপিটাল থেকে। তো তারপরে তো এখন কলকাতায় ট্রিটমেন্ট করছিলাম, আর্মি হসপিটালে ট্রিটমেন্ট করছিলাম। তো ওরা তো বলছিল যে ঠিক হবে, কিন্তু মানে সেরকম কিছু তো পার্থক্য বুঝতে পারছিলাম না। আর আমি অ্যালোপ্যাথি ডাক্তারও দেখিয়েছি, তা উনিও ব্রেন ওয়েল বলে একটা ওষুধ খাওয়াতে বলেছিলেন। তো কথাও বলতে পারছিল না, কিছুই বুঝতো না, কিছুই বলতেও পারছিল না। এখন তো টুকটাক কিছু কিছু মানে খাবার খিদে পেলে খায়, কিছু ডাকলে আয়, তারপরে কিছু গানের কিছু আয় আয় এসব বলে।
আগে থেকে ইমপ্রুভমেন্ট কতটা? ইমপ্রুভমেন্ট
ইমপ্রুভমেন্ট হয়েছে অনেকটাই, মানে বসতে পারছে, আগে বেশি সময় বসতে পারতো না, এখন বসতে পারছে তিরিশ চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের একটু বেশি পর্যন্ত বসতে পারছে, সোজা হয়েই বসতে পারছে।
হুম হুম
আর অ্যাক্টিভ হয়েছে অনেকটাই,
আগে থেকে অ্যাক্টিভ হয়েছে?
অনেকটাই অ্যাক্টিভ হয়েছে।
তো ওনারা আপনার লাস্টে বলেছিল কোনো ওষুধ নেই, অকুপেশনাল থেরাপি আর স্পিচ থেরাপি করতে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ওষুধ নেই, অকুপেশনাল সাইকোলজিক্যাল থেরাপি ব্রেন ডেভেলপমেন্টের জন্যে, আর এই ব্যায়াম টিয়ামগুলো বেশি করাতে বলেছিল, দিনে দুইবার করে তিনবার করে বলেছিল, দু ঘন্টা দু ঘন্টা করে ছ ঘন্টা ব্যায়াম করাতে।
হ্যাঁ। হুম হুম
তো করেও তো সেরকম কোনো লাভ হচ্ছিল না।
ব্যায়াম করে লাভ হয়নি?
না, ব্যায়াম করে লাভ হয়নি।
হুম এখন কি আপনারা যান অকুপেশনাল?
না না, এখন আর কোনো ব্যায়াম করাচ্ছি না, কিছুই করাচ্ছি না, কিন্তু এখন ডেভেলপমেন্টটা ভালো হচ্ছে।
তো আমি ওনাদেরকে আশ্বস্ত করেছিলাম, প্রথম দিনই আশ্বস্ত করেছিলাম যে এটা হোমিওপ্যাথিতেই সারবে, আপনাকে অকুপেশনাল থেরাপি করতে হবে না, করেও কিছু বিরাট কিছু লাভ হবে না, থাক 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 থাক, করেও কিছু বিশেষ লাভ হবে না। আমি ওনাকে আশ্বস্ত করেছিলাম যে কেসের কেসটা কিওর হবে। ওনাদের প্রথম ধারণা সবসময় ওর মা সবসময় আমাকে বলে যে আদৌ সারবে তো, আদৌ ঠিক হবে তো, ঠিক হবে তো। এটা খুব অ্যাংশাস, বাচ্চাটিকে নিয়ে খুব ওরা দুশ্চিন্তায় আছে, খুব অ্যাংশাস। আমি বরাবরই প্রত্যেকটা দিনই আমি সবসময় যখন আমি ফলো আপ করি তখনই আমি ওদের আশ্বস্ত করি যে বাচ্চাটি সুস্থ হবেই। পেশেন্টকে তো পেশেন্টকে এবং পেশেন্টের বাড়ির লোককে তো আমাকে আশ্বস্ত করতেই হবে, এটাই তো ডাক্তারের মেন কাজ। ডাক্তাররা যদি ভরসা না দেয় তাহলে ভরসাটা দেবে কে? আমি ওর চিকিৎসার দায়িত্ব নিয়েছি, আমি ওকে ভরসা নিশ্চয়ই দেবো। আজকেও ভরসা দিচ্ছি, আজকে পনেরো নয়, আজকে ভরসা দিচ্ছি, এতদিনও ভরসা দিয়ে এসেছি, ভরসা দিয়েছি বলেই আজকে বাচ্চাটি অনেকক্ষণ ধরে বসে আছে এবং অনেক ইমপ্রুভমেন্ট। ডাক্তারের কাজ যদি ভয় দেখানোই হয় শুধু, আর শুধু বুজরুকি বা ভাঁওতাবাজি হয় তাহলে তো হবে না। আমাকে ভরসা দিতেই হবে, আশ্বস্ত করতেই হবে যে হ্যাঁ কেসটা অবশ্যই সারবে, নিশ্চিত সারবে। আর এই যে আপনারা দেখছেন আরওপি আরওপি অপারেট করার পরে এই আম্বিলিক্যাল হার্নিয়া, তারপরে আবার অপারেশন করেছে, আবার আম্বিলিক্যাল হার্নিয়া অপারেশন করেছেন, এই জিনিসটা ওনারা জানেন না, ওনারা অ্যালোপ্যাথি ডাক্তারগুলো জানেন না। এটাকে মেটামরফোসিস অফ the disease বলে। এটা মেটামরফোসিস ডিজিজ, ফ্যামিলিয়াল যদি টিউবারকুলার হিস্ট্রি থাকে, এ দেখুন টিউবারকুলার যদি হিস্ট্রি থাকে তাদের ছুরি কাঁচি চালাতে নেই। ফ্যামিলি হিস্ট্রিতে যদি টিউবারকুলার কোনো হিস্ট্রি থাকে ছুরি কাঁচি চালাতে নেই। ছুরি কাঁচি চালালেই একটা ডিজিজ আরেকটা ডিজিজ, নতুন একটা ডিজিজ তৈরি হয়। এটাকে বলে মেটামরফোসিস অফ the disease বা প্রোগ্রেশন অফ the disease. এটা কিন্তু নতুন কোনো অসুখ না, একটা অসুখেরই আরেকটা রূপান্তর। কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা খুব ভালো জানেন যে এটা দুটোই আলাদা ডিজিজ, কিন্তু দুটো কোনো আলাদা ডিজিজই না, একটা অসুখ আরেকটা অসুখের রূপান্তর হয়েছে, শুধু মেটামরফোসিস হয়েছে, নামটা শুধু চেঞ্জ হয়েছে, রোগটা পরিবর্তন হয়নি।
দাও দাও, ওকে দাও, বলতে দাও, বলতে দাও।
তো সমস্ত অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের আমি বলছি যে এটা একটা শিক্ষণীয় কেস, দেখার মতো কেস, ট্রিটমেন্ট করার মতো কেস। পলিফার্মাসি করলে হবে না, সিঙ্গেল মেডিসিন করলেই প্র্যাকটিস হবে। ধন্যবাদ।